الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.
এই মাদ্রাসার ছাত্র আপনারাও হয়ে গেলেন, কি বলেন? সকলে আবার পড়েন। আরে বাবা বসেন বসেন, যারা দাঁড়িয়ে আছেন একটু মেহরবানি করে বসেন। এই ছোট্ট হুজুর কি বলে, একটু বসেন বসেন, দাঁড়িয়ে থাকেন না।
বিসমিল্লাহির রহমানির,
জবান খুলে দেন, কেউ জবান চাপিয়ে ধরবেন না, খুলে দেন। আজকে এই মাদ্রাসার ছাত্র আপনারা যদি এই মুহূর্তে মারা যান, বিনা হিসেবে, বিনা হিসেবে, বিনা হিসেবে জান্নাত, বিনা হিসেবে জান্নাত টাকা দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, সকলে জবান খোলেন, জবান কেউ চাপিয়ে ধরবেন না।
আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম।
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال تعالى: لقد خلقنا الإنسان في أحسن تقويم. وقال تعالى: كل نفس ذائقة الموت. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. আর যার পরিবেশ তারই কাছে, যার পরিবেশ তারই কাছে, কতই সুন্দর সাজে। অন্য পরিবেশে মিশতে গেলে পড়িবি বিপদেরই মাঝে। মাছের পরিবেশ পুকুরের মাঝে, পুকুরেই শান্তি পাবে। এই শুকনো জায়গায় শান্তি খুঁজলে জান চলিয়ে যাবে। নারীর পরিবেশে পর্দার মাঝে, পর্দায় শান্তি পাবে। পর্দার বাইরে চললে নারী সম্মান যাবে চলে। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
কিরে বাবা, টাকা লাগবে? জবান ছাড়ি দিতে টাকা লাগবে? পেছনের বাবারা জবান খোলে না, পেছনের বাবারা জিকির করতেছে না। দেখো তো কাল লাগাইয়া দেখো তো, দেখো দেখো দেখো। জোরে জোরে লা ইলাহা লা ইলাহা। নাই মরি বাবা নাই নালসা, নাই মরি বাবা নাই নালসা। কিরে বা, ভুল বললাম নাকি? এটা নালসা আর মুড়ি নাই। কি শুনলেন, আরো কি শুনবেন? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম জনাবে সদর দেগারা হযরত উলামায়ে কেরাম, দিনদার পরহেজগার ইমানদার মুসলমান ভাইরা ও আমার পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই পবিত্র কোরআনুল কারীমের মাহফিলে আসার এবং বসার, শোনার এবং বলার তৌফিক এনায়েত করেছেন। এর জন্য আমরা জোরে সোরে শুকরিয়া তান জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আর একবার জোরে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা হলো জান্নাতের বাগান, তাই না বাবা? জান্নাতের বাগান, জান্নাতের বাগান কেমনে হলো বাবা? জান্নাতের বাগান কেমনে হলো? শুনেছি, জানি কেউ? কিছু লোক জানি, কিছু লোক জানি না। কিরে বা, জান্নাতের বাগান এই কারণে, এটা তোমার আমার কথা না, স্বয়ং আল্লাহর কথা। যে জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা তুলে ধরা হয়, এই জায়গাটি জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। তো জান্নাতের বাগানে আমরা যে বসতে পেরেছি, আমরা সৌভাগ্য না কুভাগ্য? হ্যাঁ, সৌভাগ্য। আর যারা বসতে পারে নাই তারা হলো হতভাগা, পুরা কপাল। এই যে দেখুন বাবা, আরো কথা আছে, যারা বসে নাই এদের আরো কথা আছে, যারা বসে উঠে গেছে তারও কথা আছে। একটু সময় দিতে হবে বাবা। আমরা অনেকে ধান আবাদ করি কি করি না? হ্যাঁ, যখন ধান মেশিন দিয়ে মাড়াই করা হয়, এই ধানটা আবার মেশিনে আবার বাতাস দেওয়া হয়, হয় কিনা? ভাত ছিটে এগুলো বের হয় কি হয় না? হ্যাঁ, আর ভাত ছিটা কি ধানের সাথে থাকে না বাইরে? হ্যাঁ, অনেক দূরে সরে যায়, তাই কিনা? আরে বা, কোরআনের আওয়াজ যারে তারে শরীরে সিটিং ফিটিং হয় না, বিধায় সরে যায়। কি বলেন? কি বলি দুঃখের কথা, আজও না যায় আমার মাথার। বাপ রে বাপ, মুসলমান কোরআনের কথা শুনলে ছুটে আসার কথা, ঘুম না পড়ার কথা, কিন্তু কোরআনের কথা শুনলেই মুসলমান ঘুম মনে হয় কয়টা ট্যাবলেট খাইছে, ঘুমে অস্থির হয়ে গেছে। হ্যাঁ, মসজিদ তো যাইও না। এই যে দেখো, বাপ রে বাপ, মসজিদে যারা যায়, মসজিদে যারা যায় আর যারা না যায়, মসজিদে যারা যায় না তাদের শীতটা বেশি। যারা মসজিদে চলে যায়, ঠান্ডার সঙ্গে মোকাবেলা করে, তর্ক করে, ঠান্ডাকে বলে যে তুমি এখানে থাকো, আমি মসজিদে চলে যাব, তুমি আমাকে আটকাইতে পারবে না। আল্লাহ আমাকে ডাক দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই হতভাগা পোড়া কপাল লেপ কই মুড়ি করিয়া যে কানের মধ্যে মাথার মধ্যে পল্টাইছে, আর আল্লাহু আকবার শব্দ কানের মধ্যে ঢোকে না, ঢোকে না, ঢোকে না। আরে বাবা, ঢোকে না কেন জানেন? আল্লাহ বলেছে যারা নামাজি হবে না তাদেরকে তো আমি মোহর মেরে দিয়েছি। এত আলেমরা আমার বান্দা, আমার প্রিয় হাবিব, তেনার উম্মত, নাইবে রাসূল, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা হলো নবীদের ওয়ারিস। এরা কলা ফিটে, কন্ট্রোলারি ফিটে এই পবিত্র কুরআনুল কারীম তাফসীর করে শোনায়। কিন্তু হতভাগা পোড়া কপাল মুসলমানদের কপালে জুটে না মসজিদ যাওয়ার সময়।
বাজান রে আমার, কি বলি দুঃখের কথা, কয়দিন আর বেঁচে থাকবো রে বাবা, আর কয়দিন বেঁচে থাকবো, কয়দিন বেঁচে থাকবো, কখন যেন আমার মৃত্যুর চিঠি এসে যায়, কখন যেন আমার ডাক দেয়, কখন যেন আমার নিয়ে যায়, কখন যেন আমার খুঁড়িতে চারজনের কাঁধে উঠে লাগে। ও সোনা মানিকেরা রে, কবরের কথা ভুলিয়ে গেছি, মৃত্যুর কথা ভুলে গেছি। ও বাবা, কবরের কথা স্মরণ কর রে বা। ও সোনা মানিকেরা, ও মায়েরা বোনেরা, কবরের কথা স্মরণ করো, স্বামীর যথাযথ খেদমত করো। ও যুবক ভাইরা রে, মোবাইল চালানোর সময়টা কম করে দাও, অবৈধ কাজগুলো একটু কম করার চেষ্টা করো। ও বাবা রে, মৃত্যু আমার কাছে এসে গেছে, আমার দাদা চলে গেছে, আমার দাদি চলে গেছে, আমার বাবা চলে গেছে রে। আমি কেউ বান্ধা রাখতে পারিনি, আটকে রাখতে পারিনি। আমার এখন সিরিয়াল এ সোনামারে, ও বাবা রে, কবরের কথা স্মরণ করো। কবর আমার ডাকতেছে রে, কবরের কথা স্মরণ কর বাবা, কবরের কথা স্মরণ কর বাবা, বাহা দূরি করিও না বাবা, কবরের কথা।